বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় কোড 27261, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব, 2022 প্রবিধানের পঞ্চম অধ্যায় Indoor and outdoor design conditions. এই অধ্যায় থেকে আজকের বিষয় হলো Specific Objective SO 5.4, explain the indoor air temperature and air movements. আমাদের আজকের বিষয় হলো অভ্যন্তরীণ বায়ুর তাপমাত্রা এবং বায়ু চলাচল এর ব্যাখ্যা। Explain the indoor air temperature and air movements. উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning RAC, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। এই সেশন শেষে আমরা যা শিখব: অভ্যন্তরীণ বা ইনডোর বায়ুর তাপমাত্রা সম্পর্কে ধারণা, শারীরিক আরাম, স্বাস্থ্য, কর্মক্ষমতা, বায়ু চলাচল এবং বায়ুর গুণগত মান সম্পর্কে ধারণা, আর্দ্রতা নিয়ন্ত্রণ বা হিউমিডিটি কন্ট্রোল, তাপমাত্রা নিয়ন্ত্রণ, টেম্পারেচার কন্ট্রোল এবং বায়ু চলাচলের প্রকারভেদ সম্পর্কে ধারণা, অভ্যন্তরীণ বায়ুর তাপমাত্রা ও বায়ু চলাচল সম্পর্কে ইত্যাদি। Indoor air temperature বা অভ্যন্তরীণ বায়ু তাপমাত্রা বলতে কোনো বদ্ধ বা আবদ্ধ বা আচ্ছাদিত স্থানের ভিতরে বা অভ্যন্তরে বিদ্যমান বাতাসের তাপমাত্রাকে বা বায়ুর তাপমাত্রাকে বোঝানো হয়। এটি সেই তাপমাত্রা যা একটি ঘর বা ভবনের ভেতরের বায়ুতে থাকে, যা আমাদের আরামদায়কভাবে বসবাস করতে সাহায্য করে। এই তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য সাধারণত এয়ার কন্ডিশনার, হিটিং সিস্টেম অথবা ভেন্টিলেশন ব্যবহার করা হয়, যা আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাই।
Ventilation air movement. অভ্যন্তরীণ বায়ু তাপমাত্রা এবং বায়ু চলাচল একটি ভবন বা কক্ষের বা রুমের ভেতরের পরিবেশগত গুণগত মান এবং মানুষের আরাম, স্বাস্থ্য ও প্রয়োজনীয় কর্মক্ষমতা সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এয়ার ভেন্টিলেশন যদি ঠিক মতো না হয় তাহলে কাজের গতি আসবে না। অভ্যন্তরীণ বায়ু তাপমাত্রা বা Indoor Air Temperature. অভ্যন্তরীণ বা ভিতরের বায়ু তাপমাত্রা বলতে ঘরের বা ভবনের ভেতরের বায়ুর তাপমাত্রাকে বোঝায়, যা আমরা পূর্বে আলোচনা করেছি। এটি মানুষের আরামদায়কতা, কর্মক্ষমতা এবং সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাপমাত্রা খুব বেশি বা খুব কম হলে মানুষের স্বাভাবিক জীবনযাত্রার প্রভাব পড়তে পারে বা বিঘ্ন ঘটবে বা জীবনযাত্রার মানে প্রভাব পড়বে। কি কি প্রভাব পড়ে তা একটু সংক্ষেপে আমরা একটু দেখে নেই। শারীরিক আরাম। অভ্যন্তরীণ তাপমাত্রা সাধারণত 20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখা হয়, যাতে শরীর তার স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে পারে। এর উপরে বা নিচে তাপমাত্রা হলে মানুষ অস্বস্তি অনুভব করে। সুতরাং খেয়াল রাখতে হবে 20 থেকে 25-এর মধ্যে টেম্পারেচার রাখতে হবে ইনডোরে। স্বাস্থ্য। খুব বেশি তাপমাত্রা হিটস্ট্রোকের মতো সমস্যার সৃষ্টি করতে পারে। আবার খুব ঠান্ডা পরিবেশে শরীরের তাপমাত্রা হ্রাস পেয়ে হাইপোথার্মিয়ার মতো সমস্যা হতে পারে। তাপমাত্রা বেশি হলেও সমস্যা হিট স্ট্রোক হবে এবং তাপমাত্রা কম হলে হাইপোথার্মিয়া হবে। স্ট্রোক এবং হাইপোথার্মিয়া। কর্মক্ষমতা। আরামদায়ক তাপমাত্রা মানুষ কার্যক্ষম এবং সুসংগঠিতভাবে কাজ করতে পারে, কিন্তু তাপমাত্রা যদি খুব বেশি বা কম হয় তাহলে কাজের গতি কমে যেতে পারে এবং মনোযোগ হারাতে পারে, যার কারণে কর্মক্ষমতা বাড়াতে হলে অবশ্যই আরামদায়ক তাপমাত্রা বজায় রাখতে হবে কর্মক্ষেত্রে। বায়ু চলাচল বা ভেন্টিলেশন। বায়ু চলাচল বলতে একটি ঘর বা ভবনের ভেতরে বা বাইরে সতেজ বা সজীব বায়ু সঞ্চালনকে বোঝায়, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভেতরে জমে থাকা দূষিত বায়ু সরিয়ে দিয়ে সজীব বা সতেজ বাতাস, স্বাস্থ্যকর বায়ু ভেতরে সরবরাহ করতে হবে।
বায়ুর গুণগত মান। নিয়মিত বায়ু চলাচলের মাধ্যমে অভ্যন্তরে বা ভেতরে থাকা দূষিত বায়ু যেমন কার্বন ডাই অক্সাইড, আর্দ্রতা এবং অন্যান্য দূষিত পদার্থ সরিয়ে নেওয়া হয় এবং সতেজ বা তাজা বায়ু ভেতরে প্রবেশ করে। আর্দ্রতা নিয়ন্ত্রণ বা হিউমিডিটি কন্ট্রোল। বায়ু চলাচলের মাধ্যমে অতিরিক্ত আর্দ্রতা কমানো সম্ভব, যা ছত্রাক ও ফাঙ্গাসের বৃদ্ধিকে বাধা দেয় বা রোধ করে। সুতরাং পর্যাপ্ত পরিমাণ বায়ু চলাচলের ব্যবস্থা এবং হিউমিডিটি কন্ট্রোলের ব্যবস্থা এবং টেম্পারেচার ব্যবস্থা থাকতে হবে। টেম্পারেচার কন্ট্রোল, তাপমাত্রা নিয়ন্ত্রণ। বায়ু চলাচল তাপমাত্রা নিয়ন্ত্রণও বিশেষ ভূমিকা রাখে। সজীব বা শীতল বাতাসের সঞ্চালনের মাধ্যমে ভিতরে বা অভ্যন্তরে তাপমাত্রা সঠিক মাত্রায় রাখা যায়। এগুলো আমাদের ডিজাইনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে বা বিবেচনায় আনতে হবে। বায়ু চলাচলের প্রকারভেদ বা এয়ার মুভমেন্টের types, types of air movements. যেহেতু আমাদের এই টপিক্সের মধ্যে আছে indoor air temperature and air movements, অভ্যন্তরীণ বাতাসের তাপমাত্রা এবং বায়ু চলাচল। প্রথম হলো প্রাকৃতিক বায়ু চলাচল বা ন্যাচারাল ভেন্টিলেশন। এটা কি জিনিস? জানালা বা বায়ু চলাচলের প্রাকৃতিক উৎসের মাধ্যমে বায়ু প্রবেশ করে, যা সবচেয়ে সাধারণ এবং সাশ্রয়ী। দ্বিতীয় হলো যান্ত্রিক বায়ু চলাচল বা মেকানিক্যাল ভেন্টিলেশন। এয়ার কন্ডিশনার বা ভেন্টিলেশন সিস্টেমের মাধ্যমে বায়ু চলাচলে নিয়ন্ত্রিত হয়, যা আরও বেশি কার্যকর এবং নির্ভরযোগ্য পদ্ধতি। এ হলো আমাদের একটা এয়ার কন্ডিশনার। এক প্রান্ত দিয়ে কুলিং এয়ার, অপর প্রান্ত দিয়ে হিটিং হিট বের হবে এবং আরেক সাইড দিয়ে ফ্রেশ এয়ার প্রবেশের একটা ব্যবস্থা থাকে। অভ্যন্তরীণ বায়ু তাপমাত্রা ও বায়ু চলাচলের সম্পর্ক। বায়ুর সঠিক চলাচল অভ্যন্তরীণ তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। সজীব ও ঠান্ডা বায়ু চলাচলের তাপমাত্রা শীতল রাখে, অন্যদিকে উষ্ণ বা গরম বাতাস বের করে দেওয়া তাপমাত্রা বৃদ্ধিতে সহায়ক হয়। দুটি একসঙ্গে কাজ করলে একটি আরামদায়ক এবং স্বাস্থ্যকর অভ্যন্তরীণ পরিবেশে নিশ্চিত করে। সুতরাং সংক্ষেপে বলা যায় বা পরিশেষে বলা যায়, সুস্থ এবং আরামদায়ক অভ্যন্তরীণ পরিবেশ বজায় রাখার জন্য তাপমাত্রা এবং বায়ু চলাচল সঠিকভাবে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এগুলো হচ্ছে সারসংক্ষেপ। এটা হচ্ছে বাড়ির কাছে আমরা দেখি অধ্যায়ের যেটা আমরা দেখলাম, এর মধ্যে হচ্ছে অভ্যন্তরীণ বায়ু তাপমাত্রা বলতে কি বোঝায়। 2 নম্বর, শারীরিক আরাম, স্বাস্থ্য, কর্মক্ষমতা, বায়ু চলাচল এবং বায়ুর গুণগত মানগুলো লেখো। আর্দ্রতা নিয়ন্ত্রণ, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং বায়ু চলাচলের প্রকারভেদ সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো এবং অভ্যন্তরীণ বায়ু তাপমাত্রা ও বায়ু চলাচলের সম্পর্কগুলো বর্ণনা করো। এই হচ্ছে বাড়ির কাজ বা হোমওয়ার্ক। আর এই পাঠ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইমেল করুন এই অ্যাড্রেসে। পরিশেষে এই ক্লাসটি পুনরায় ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।